বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো ভোরের সকালবেলা শীতের কুয়াশা ভেজা ছাদ বাগানে চলে এসেছি। এক কাপ চা নিয়ে এসে কিছু কাজ করব, গাছকে খাবার দিব। আমি কিভাবে গাছের খাবার দেই আর আমার এই যে প্রতিদিন যে কিচেন ওয়েস্ট সবজি খোসাগুলো জমে সেগুলো আমি কি কাজে লাগাই, কিভাবে এগুলো করি, কাজ করি, গাছের জন্য কি করি, সেগুলি আজকে আপনাদের সাথে তুলে ধরব। তো প্রথমেই আমি দেখাই আপনাদেরকে, এই যে আমি যে সবজিগুলো ঘর থেকে নিয়ে এসেছি, ওয়েস্ট খোসাগুলো, এগুলো আমি এই যে বোতলগুলো বসিয়ে দিয়েছি লাউ গাছে, টমেটো গাছে, বিভিন্ন সবজি গাছে। তো সেই সবজিগুলো এই যে বোতলের ভিতরে ভরে দিয়ে দিচ্ছি, সাথে পানি দিয়ে দিব। তারপর এটা ভিজে ভিজে এই যে রসটা, এই রসটা গাছের গোড়া পাবে, গাছের খাবারের যোগান হবে এবং গাছ ভালো থাকবে। তো এইভাবে আপনারা দিয়ে দিবেন, কারণ গোড়াতে দিলে গোড়ায় বিভিন্ন রকমের ফাঙ্গাসের আক্রমণ হতে পারে, ব্যাকটেরিয়া জন্ম হতে পারে। তো এইভাবে যদি বোতলে ভরে দিয়ে দেন তাহলে গাছটাও নিরাপদ থাকলো, মাটিটার ভিতরে রসটা গেল, আর এটার সবজিগুলো পরবর্তীতে শুকিয়ে ঝুরঝুরা হয়ে যাবে, এটা আবার মাটিতে পরিণত হয়ে যাবে। আর বিশেষ করে পানিটাও কিন্তু একটা নির্দিষ্ট জায়গা দিয়ে পড়বে এবং সম্পূর্ণ জায়গাটা পানি এবং এই গাছের রস, খাবারের রসটা পেয়ে যাবে গাছ। আর গাছ দ্রুত বৃদ্ধি হবে, সবচেয়ে নিরাপদ। খাবারটা সুন্দর করে দিলাম। আমরা যেমন সুন্দর করে খাবার পরিবেশন করি, গাছকেও যদি সেভাবে খাবারটা পরিবেশন করাই তাহলে গাছটাও কিন্তু সুন্দর থাকবে, জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আগাছাগুলো পরিষ্কার করে দিব। আর এইভাবে সবজিগুলো দিয়ে পানি দিয়ে দিলে গাছ প্রতিদিন খাবারটা পেতে থাকে। আমরা যেমন খাবার খাই, গাছেরও তো খাবারের দরকার। তাই গাছ যদি এইভাবে খাবারটা পেয়ে যায় তাহলে গাছ কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে বাড়তে শুরু করবে। তো আমি কিন্তু এইভাবে গাছে খাবার দেই, আপনারা কিভাবে দেন আমি জানি না। আর কিচেনের সবজির তরল এগুলো সবই আমি এই বোতলটার ভিতরে ভরে দিয়ে দেই। প্রত্যেকটা গাছের ভিতরে আমার একটা একটা করে বোতল সেট করা আছে। তো এইভাবে আপনারাও গাছ যখন বসাবেন একটা জায়গা রাখবেন, একটা বোতল বসিয়ে দিবেন, সেই বোতলে সবজি, কিচেন ওয়েস্ট, যা যা খাবার আছে, পানি সব আপনারা এইভাবে দিয়ে দিবেন। আর পানিটা তো এইভাবে দিলেন, আবার মাঝে মাঝে দুই তিন দিন পর পর বৃষ্টি ভিজার মতো উপর দিয়ে গাছের পাতা, গাছের ডাল এগুলো যেন পানিতে গোসলের মতো হয়ে যায়, তাহলে মাঝে মাঝে গোসলটা করিয়ে দিলাম। আর পানিটা আমরা এইভাবে দিলাম, মাটিটাও সরলো না, মাটিটাও ভিজা ভিজা থাকলো না, গাছও পানি পেয়ে গেল, খাবারও পেয়ে গেল। তো এই বুদ্ধিটা আপনারা করে নিন। আমি কিন্তু এটা আমার নিজস্ব আইডিয়া দিয়ে করেছি।
তো ভাবলাম যে এত এত বোতল পড়ে থাকে, এই বোতলগুলো আমি কাজে লাগিয়ে দিই। তো এইভাবে আমি সব বোতলগুলোকে বিভিন্নভাবে কাজে লাগাই লাগিয়ে দিয়েছি। তো আপনারাও এইভাবে ফেলে না দিয়ে এই ফেলনা জিনিসগুলো দিয়ে আমরা কিন্তু উৎকৃষ্ট মানের খাবারের যোগান দিতে পারি, গাছের টব তৈরি করতে পারি, গাছের খাবার দেওয়ার জন্য এই টবগুলোকে আমি সেট করতে পারি। বিভিন্নভাবে কিন্তু আমরা এই জিনিসগুলোকে কাজে লাগিয়ে দিতে পারি। তো এইভাবে খাবার টাবার দিয়ে দিলাম সকালবেলা এসে। তারপরে আরও কাজ আছে, সেগুলো করব, সবই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই বলে দেই, যারা আমার এই ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন যারা দেখছেন তারা এখনই আমাকে সাবস্ক্রাইব করে নোটিফিকে বেল বাটনটা বাজিয়ে দেন, তাহলে প্রতিদিন আমার ভিডিওগুলো আপনারা আপনাদের নোটিফিকেশনে চলে আসবে, আপনারা দেখতে পারবেন। ছাদ বাগানের পরিচর্যা, ছাদ বাগানের উপরে অনেক রকমের টিপস আমি দিয়ে থাকি। এইগুলো যারা নতুন তারা অবশ্যই উপকৃত হবেন এবং সবার উদ্দেশ্যেই কিন্তু আমি এই জিনিসগুলো শেয়ার করি, আপনাদেরকে দেখার সুযোগ করে দেই। আপনারাও শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তারপর আমি আমার লাউ গাছের ফলন দেখাই। এই যে দেখুন মাশাআল্লাহ, এই লাউটা বড় হচ্ছে। তারপরে আরও দুইটা লাউ বড় হচ্ছে। এই যে এখানে আরও দুইটা লাউ বড় হয়েছে, পরাগায়ন করে দিয়েছি ইনশাল্লাহ। এখন আমার যে যে কয়টা লাউ গাছ আমি পাঁচটা না ছয়টা বেডে বসিয়েছি, ছয়টা লাউ গাছেই কিন্তু কড়া ধরেছে লাউয়ের। এবার লাউয়ের বাম্পার ফলন পাবো আমি ইনশাল্লাহ, আশা করি। প্রতিদিন ছাদ বাগানে না আসলে ভালো লাগে না আসলে, কারণ সকাল বিকালে এটা আমার একটা রুটিন হয়ে গেছে যে সকালে এবং বিকালে আমার আসতেই হবে বাগানে। বাগান আমাকে টানে, এমন অবস্থা হয়। সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ে যখন একটু চা নিয়ে বসি তখনই মনে পড়ে যে বাগানটাকে একটু ঘুরে আসি, তখনই আমি চলে আসি। শীত, গ্রীষ্ম, বর্ষা কোনো কিছুই আমাকে বাদ মানে না। আমি সবসময়ই আমার বাগানে সকাল বিকাল এই সময়টা আমি যেভাবে পারি সেভাবেই দিয়ে দেই। ফুলগুলো দেখলে মনটা জুড়িয়ে যায়, ফল দেখলে মানে যা কষ্ট করি সেই কষ্টের বিনিময়ে যদি এই জিনিসগুলো দেখি তাহলে কিন্তু আমার এই কষ্টটা দূর হয়ে যায়। আপনারা এইরকম সুন্দর সুন্দর যাদের ছাদ বাগান আছে তারা এইরকম সুন্দর একটা বাগান করুন, দেখবেন অনেক ভালো লাগবে, সুন্দর একটা জায়গা তৈরি হয়।
ফুলগুলোকে আদর করতে ইচ্ছে করে, মাঝে মাঝে এই ফুলগুলোকে জড়িয়ে ধরি, আদর করি, কত যে ভালো লাগে, সন্তানের মতো লাগে। সন্তানকে যেমন স্নেহ মমতা দিয়ে আদর করে বড় করি, এই গাছগুলোকেও কিন্তু আমি সেইভাবে স্নেহ মমতা দিয়ে ভালোবাসা দিয়ে বড় করে তুলেছি। আর এখন কিন্তু শীতকাল, গাছের পাতা ঝরবে, এটা কোনো সমস্যার কারণ নাই, এটা নিয়ে দুশ্চিন্তা হওয়ার কিছুই নাই। পাতাগুলো তুলে তুলে একটা নির্দিষ্ট জায়গায় রেখে দিবেন, এগুলো দিয়ে আবার আপনারা মাটি তৈরি করতে পারবেন। কোনো কিছুই কিন্তু ফেলনা না। ছাদ বাগানের প্রতিটি জিনিস আমি কাজে লাগিয়ে দেই বিভিন্নভাবে। মাঝে মাঝে নিজের কাছে পাগলামিও মনে হয়, তারপরও ভাবি যে এটা কত কাজে দিয়ে গেছে, কাজে লেগে গেছে। তো সেই জন্য কোনো কিছুই ফেলে দিবেন না, সব প্রত্যেকটা জিনিসই কাজে লাগে। সেদিন দোকানে গিয়েছি, গিয়ে দেখলাম যে এতগুলো পেঁয়াজের খোসা জমিয়ে রেখেছে, ফেলে দিবে। তো আমি বললাম, ভাই এগুলো কি করবেন? কয় ফেলে দিব। আমি আমাকে দিয়ে দেন। তারপর কয় নিয়ে যান। তারপরে নিয়ে আসলাম। এসে এই যে আমি গাছের খাবার হিসাবে গাছকে দিলাম। তো এই জিনিসগুলো কিন্তু যে ফেলনা জিনিস, এগুলো দিয়ে কিন্তু আমি আমার গাছের কাজে লাগিয়ে দিই। আমার বাগান বিলাসের এখন একটা ফুলই আছে লাল, মেজেন্ডাও এখন আর ফুটতেছে না, কিছুদিন আগে ফুটেছিল। পাশের বাড়ির একটা খামার আছে মুরগির, সেইটার শব্দে কিন্তু আমার ভিডিওটা ডিস্টার্ব করতেছে, এই জন্য আমি দুঃখিত। প্রতিটা গাছ ঘুরে ঘুরে দেখি, দেখে কখন কোনটাতে কি করতে হবে সেইগুলো করি। এই যে আমার আম গাছে আম আম ধরেছে ছোট ছোট, এটা কিন্তু বারো মাসি আম গাছ। বারো মাসি আম গাছ আছে আমার দুইটা না তিনটা। এটাতে এই প্রথম ধরেছে, তার আগে ধরেছিল আরেকটায়। আর এই যে এখানে কতগুলো গাঁদা ফুলের বীজ বসিয়েছিলাম, চারা হয়ে গেছে অনেকগুলো। গাঁদা ফুল এইবার আর আনি নাই কিনে, শীতের কোনো গাছই এখন এই পর্যন্ত কিনে আনি নাই, শুধু সবজি বীজ এনেছিলাম বসিয়েছি, আর বেগুনের চারা এনেছিলাম, মরিচের দু একটা চারা এনেছিলাম।
এখানে আরেকটা লাউ গাছ, এখানেও লাউয়ের কড়া ধরেছে। আর এই যে টমেটো গাছটা, এটা স্ট্রবেরি টমেটো বোধ হয়, এত টমেটো ধরেছে, আরও বড় হলে তারপরে পাকলে তুলে নিব। একটা ট্রেতে বসিয়েছিলাম। আর আদা গাছ প্রায় শুকিয়ে যাচ্ছে, পাতাগুলো মরে যাচ্ছে, আদাগুলো তুলতে হবে। তো দেখি বিকালবেলা গিয়ে আবার আসবো ছাদে, এসে দিয়ে আদাগুলো তুলতে পারি কিনা, সময় পাই কিনা, আদাগুলো তুলতে হবে। এই যে অনেক শুকিয়ে গেছে পাতা, এইগুলো তুলে ফেলবো। আদা গাছে কিন্তু কোনো খাবারই দেই নাই এই পর্যন্ত, শুধু বসানোর সময় যে খাবারটা দিয়ে বসিয়েছিলাম, তারপরে আর কোনো কিছুই করি নাই। মাঝে মাঝে শুধু একটু পানি দিয়েছি। তো গতবার কিন্তু ভালোই আদা পেয়েছিলাম, এইবার আশা করি আর একটু বেশি পাবো। পরবর্তীতে আমি চিন্তা করেছি যে দশটা বস্তা রেডি করব, দশটা বস্তায় আদা বসিয়ে দেব। আদা কিন্তু বস্তাতে সবচেয়ে ভালো হয়। তো দশটা বস্তা আমি মাটি দিয়ে রেডি করব, তারপরে ইনশাল্লাহ মার্চের দিকে আবার আদা বসাবো। আবার মাঝে মাঝে যখন ঘরে আদা থাকে না, এখান থেকে তুলে নিয়ে রান্না করি। তা এই যে একটা বাগানে একটা সবজি বা যে কোনো কিছু বলেন থাকলে অনেক উপকার হয়। মানে যখন কোথাও কোনো কিছু পাওয়া যায় না, দোকান বন্ধ, ঘরে নাই, তখন কিন্তু বাগানে আসি। বাগানে এসে একটা কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপরে ধরুন পেঁয়াজের কালি, তারপর এই যে আদা, এগুলো কিন্তু অনায়াসেই বাগান থেকে নিয়ে যাই।
তো ছোটোখাটো একটা বাগান থাকলে ছোটোখাটো সব কিছুই খুঁটিনাটি যদি আমরা একটু বসাই, তাহলে কিন্তু আমাদের সবজির চাহিদাটা মিটে। দুইটা বেগুন, টমেটো, কাঁচামরিচ, এগুলি কিন্তু আমাদের দৈনন্দিন সবসময়ই লাগে। তাই এইসব যদি আমরা বাগানে করি তাহলে কিন্তু মোটামুটি আমরা সবসময় কিন্তু এইসব সবজিগুলো আমরা পেতে পারি। বাগান করুন আর না করুন, বাগানের ছাদের অল্প একটু জায়গা থাকলে সেখানে বিভিন্ন রকমের সবজি গাছ যদি বসিয়ে দেন, মাশাআল্লাহ হয়ে যাবে এবং সবজির চাহিদাটাও কিছু আপাতত মিটবে। তারপরে শাক এগুলো খাওয়া যায়। ফল ধরুক আর না ধরুক, যেমন লাউ, লাউ ধরুক আর না ধরুক, লাউয়ের কিন্তু সব কিছু খাওয়া যায়। লাউয়ের ডোগা, লাউয়ের পাতা এগুলো কিন্তু রান্না করে খাওয়া যায়। মিষ্টি কুমড়া, ফল ধরুক আর না ধরুক, মিষ্টি কুমড়ার ডোগা, মিষ্টি কুমড়ার পাতা এগুলো কিন্তু শাক করে খাওয়া যায়। তাহলে আমরা এগুলো যদি বসাই তাহলে কিন্তু আমাদের শাকের চাহিদাটাও মিটে। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এখানে দুইটা বকুল ফুলের গাছ বসিয়েছিলাম, বেশ বড় হয়ে গেছে। একজনকে দিব বলে একটা রেখেছিলাম, সেই গাছটাও বেশ বড় হয়ে গেছে। আর এখন উনিও নেয় নাই, আমিও গাছটা দিতে পারিনি। তো যাই হোক, আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন আর একটা সুন্দর কমেন্টস করবেন। আমরা যারা ফেসবুকে কাজ করি সবাই সবার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, তাহলে কিন্তু আমরা এগিয়ে যাব। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।